হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my new vlog. আমি হচ্ছি তপিকা। বাসায় থাকা সামান্য উপকরণে কিভাবে এত মজাদার পায়েস রেডি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পায়েসটি যেহেতু খুব ইজিলি রান্না করা যায় সেহেতু আপনারা বাসায়ও খেতে পারেন, আবার মেহমানের আপ্যায়নেও দিতে পারেন।
করব।
বাসায় ছোট থেকে বড় সবাই এই পায়েস পছন্দ করবে। চলুন তাহলে এই পায়েস রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে নিয়েছি একটি এলাচ, সাথে নিয়েছি একটি লবঙ্গ। এরপর এখানে যে মিশ্রণটি আছে সেটি হচ্ছে 2 চা চামচের মতো পোলাও চাল, চিনি পরিমাণ মতো, আর চা চামচ পরিমাণে 1 চামচ সাবুদানা। এখানে আমি নিয়েছি কিশমিশ আর ব্লেন্ড করে রাখা কিছু নারকেল। এখন আমি পায়েসটি রেডি করে নেব। সেজন্য আমি একটি প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি চালের এই মিশ্রণটি দিয়ে দিব। এখানে অবশ্যই লিকুইড দুধটি ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে। গরম দুধের মধ্যে দিলে চালের মিশ্রণটি দলা পেকে যাবে। এখানে আমি চালের মিশ্রণটি দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে রাখা নারিকেল দিয়ে দিচ্ছি। এখানে লবণ দেওয়াটি অপশনাল। মিষ্টি খাবারে মিষ্টিটি ব্যালেন্স রাখার জন্য আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু লবণ দিলে খেতে একটু ভালো লাগে। এই পর্যায়ে চালগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি ওয়েট করছি। যখন দেখবেন দুধের পরিমাণ কমে গিয়েছে তখন হাতের সাহায্যে একটু করে নিয়ে দেখবেন চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় এবার আমি কিশমিশগুলো দিয়ে দেব। এরপর আমি 2 চা চামচের মতো ঘি দিয়ে দেব। এবার আমি একটি কাঠির সাহায্যে পায়েসগুলো ঘিয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এই পায়েসটি একটি সার্ভিং বোলে পরিবেশন করে নেব। উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম দিলে পায়েস খেতে খুব মজা লাগে। এই তো দেখতে পেলেন, খুব সিম্পল ওয়েতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে খুব মজাদার পায়েস রান্না করা যায়।
পায়েসটি দেখতে যেমন আকর্ষণীয় লাগছে, খেতেও তার চেয়ে বেশি মজা হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।